আপনি যদি মনে করেন যে এই বুক ধড়ফড় আসলে উম, কোনো হার্টের কোনো রোগ থেকে হচ্ছে, কারণ বুকটা তো মানে হার্ট তো বুকেই থাকে, সো হার্ট বেশি লাফানো মানেই তো বুকটা ধড়ফড় করে, তো হার্ট বেশি লাফাচ্ছে মানে ডেফিনেটলি এটা হার্টের রোগ, এরকম একটা ধারণা আহ, কাজ করে। কিন্তু আসলে কি শুধু বুক ধড়ফড় মানেই কি আসলে হার্টের রোগ? বুক ধড়ফড় করা মানেই কি আপনার বড় ধরনের কোনো কার্ডিয়াক সমস্যা হয়ে গেছে? আসলে কি ঘটনাটা কি আপনি জানলে অবাক হবেন। সবচেয়ে কমন যে কজগুলো আছে নন কার্ডিয়াক, অর্থাৎ হার্টের না, কিন্তু মোস্ট কমন যে কজগুলো আছে বুক ধড়ফড়ের, তার মধ্যে প্রথমেই আসবে হচ্ছে যে অ্যাংজাইটি, মানে মানসিক চাপ বা উদ্বেগ, প্যানিক অ্যাটাক, যেই অ্যাটাকটা আমরা বলি যে হঠাৎ অস্থিরতা ওঠে, মনে হয় এখন মারা, মারা যাচ্ছি, তীব্র আকারে খারাপ লাগা, সেই প্যানিক অ্যাটাক, স্ট্রেস বা খুব বেশি চাপ মানসিক, এগুলো হচ্ছে যে সবচেয়ে কমন কজ। এছাড়া আরো কিছু নর্মাল কিছু কজ আছে, একদম ফিজিওলজিক্যাল আমরা বলি। আপনি একটু হাঁটলেন বেশি, আম- আপনার বুক ধড়ফড় করতে পারে। আপনি এক্সারসাইজ করলেন, বুক ধড়ফড় করতে পারে। আপনার এক্সারসাইজ করলে আবার হয় কি, অনেকে মনে করে যে যেহেতু এক্সারসাইজ করলে বুক ধড়ফড় করছে বেশি, তাহলে কি আমার হার্ট দুর্বল? হ্যাঁ, আহ, অথবা যাদের আগে প্যানিক অ্যাটাক হয়েছিল, তারা তো অনেক সময় মানে প্যানিক অ্যাটাকের সময় বুক ধড়ফড় করে, টেনশন বেড়ে গেলে বুক ধড়ফড় করে, তো তখন তো আসলে মনে হয় যে মারা যাচ্ছি, ওইরকম অনুভূতিটার সময় যেহেতু বুক ধড়ফড় হয়েছিল, আবার এক্সারসাইজ করার সময় বুক ধড়ফড় হচ্ছে, তো তখন মনে করে যে আসলে বোধহয় এক্সারসাইজ করাটা ঠিক হবে না। এটা আমাকে অনেকে জিজ্ঞাসা করে এক্সারসাইজ করা যাবে কিনা। It's normal, এটা করবেন, কোনো অসুবিধা নাই। এক্সারসাইজ করলে বুক ধড়ফড় করবে, এটা তো এর, এর মানে এই না যে আপনার হার্টের সমস্যা হয়েছে। সিঁড়ি বেয়ে উপরে উঠবেন, বুক ধড়ফড় করতে পারে। আপনার যদি জ্বর থাকে, আপনার বুক ধড়ফড় করবে। শরীরে কোনো ইনফেকশন থাকলে বুক ধড়ফড় করবে। ব্লাড সুগার লেভেল কমে গেলে, ব্লাড গ্লুকোজ লেভেল কমে গেলে বুক ধড়ফড় করতে পারে। আপনার থাইরয়েড হরমোনের সমস্যা থাকলে, বিশেষ করে হাইপার থাইরয়েডিজম হলে বুক ধড়ফড় করতে পারে। রক্ত কমে গেলে রক্ত শূন্যতায় বুক ধড়ফড় হতে পারে। রক্ত পানি শূন্যতায় বুক ধড়ফড় হতে পারে। শরীরে পানি শূন্যতা হলে, লবণ পানি এলোমেলো হলে বুক ধড়ফড় করতে পারে। ম্যাগনেসিয়ামের তারতম্য হলে বুক ধড়ফড় করতে পারে। বিভিন্ন হরমোনাল চেঞ্জেও, আরো অন্যান্য হরমোনাল চেঞ্জেও আহ বুক ধড়ফড় করতে পারে। প্রেগনেন্সিতে বুক ধড়ফড় বাড়তে পারে। মেনস্ট্রুয়েশনের সময় বা আপনার ধরেন যে মেনোপজ হয়ে গেলে বুক ধড়ফড় বাড়তে পারে, যখন মহিলাদের মাসিক বন্ধ হয়ে যায়। এছাড়া ধরেন যে লাইফস্টাইলে কিছু চেঞ্জের কারণে বুক ধড়ফড় হতে পারে। যেমন ধরেন যে আপনি যদি